একটি কালো মুখোশের প্রাচীন অভিশাপ, যা গ্রামের মানুষদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। সাহসী যুবক অরূপ যখন সেই মুখোশ নিয়ে আসে, তার জীবনে আসে ভয়ঙ্কর পরিবর্তন। আপনারা ভাবছেন কে এই অরূপ, কি হয়েছে এর সঙ্গে, আর কালো মুখোশই বা কী? প্রশ্ন আসছে তো আপনাদের মনে? সব কিছুই বলবো, শুনতে থাকো এই গল্পটা পুরোটা। নীলিমা গ্রামের কুসুমপুরার প্রাচীন একটি বাড়ি, যা অন্ধকার বাড়ি নামে পরিচিত ছিল। বহু বছর আগে এখানে এক ধনী জমিদার বাস করতেন। তার মৃত্যুর পর বাড়িটি ধীরে ধীরে ধ্বংস হতে শুরু করে। গ্রামের লোক বিশ্বাস করতেন যে সেই বাড়িতে জমিদারের আত্মা এখনও ঘুরে বেড়ায়। অন্ধকার রাতগুলোতে কেউই বাড়িটির কাছেও যাওয়ার সাহস করে না। একদিন শহর থেকে এক যুবক অরূপ কুসুমপুরায় এসে উপস্থিত হয়। তার চাকরি সূত্রে তাকে এই গ্রামে কিছুদিন থাকতে হবে। সে শুনেছে অন্ধকার বাড়ির গল্প, কিন্তু শহরের শিক্ষিত যুবক হওয়ায় সে এসব কুসংস্কার বিশ্বাস করতেন না। এক রাতে সে গ্রামের প্রধানের কাছ থেকে অন্ধকার বাড়ির চাবি নিয়ে গেলেন, শুধুমাত্র তার সাহস পরীক্ষা করতে। অরূপ যখন বাড়ির ভেতরে প্রবেশ করলো, তখন চারদিকে ঘন অন্ধকার। সে সঙ্গে আনা টর্চের আলো জ্বালিয়ে ভিতরের দেওয়ালের দিকে তাকালো। দেওয়ালের উপর কিছু পুরনো ছবি ছিল, যা দেখে তার শরীর শিরশির করে উঠল। হঠাৎ এক অদ্ভুত শব্দ শুনতে পেলেন সে। কিছু একটা যেন ধীরে ধীরে তার পেছনে এগিয়ে আসছে। সে ভয়ে পেছনে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। বাড়িটির প্রতিটি ঘরে ঢুকে সে কিছুই খুঁজে পেল না, কিন্তু সব কিছুতে একটা অশুভ ছায়া যেন তাকে তাড়া করছিল। বাড়িটির শেষ ঘরটিতে ঢুকতে সে একটি পুরনো মুখোশ খুঁজে পেলেন। মুখোশটি ছিল কালো এবং ভীষণ ভয়ঙ্কর দেখতে। অরূপ মুখোশটি হাতে নিতেই হঠাৎ তার আশপাশের বাতাস ভারী হয়ে উঠল, যেন কেউ তার কাছাকাছি দাঁড়িয়ে আছে। কিন্তু যখন সে আবার চারিদিকে তাকালো, তখন কাউকে দেখতে পেল না। অরূপের মনে একটা অদ্ভুত আকর্ষণ জন্মালো মুখোশটির প্রতি। সে মুখোশটিকে তার ব্যাগে রেখে বাড়ি বাইরে বেরিয়ে এলো। কিন্তু বাড়ি থেকে বেরোনোর পরেই অরূপ অনুভব করলো যেন কেউ তার পেছনে পেছনে আসছে। প্রতিটি পদক্ষেপের সাথে তার হৃদয় আরও দ্রুত ধকধক করতে লাগলো। গ্রামে ফিরে আসার পরে সে ভাবল সব কিছু তার পরিকল্পনা, কিন্তু বাস্তবে তা কিছুই ছিল না। সেদিন রাতে অরূপ ঘুমাতে গেলে হঠাৎই এক কুয়াশার মতো অনুভূতি তাকে ঘিরে ধরল। সে স্বপ্ন দেখল যে সে সেই অন্ধকার বাড়ির ভেতরে ফিরে গেছে। সেখানে একটা ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে, আর তার হাতে ছিল সেই কালো মুখোশ। মূর্তিটি মুখোশটি তার মুখের উপর চাপিয়ে দেয়, আর সাথে সাথে অরূপের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। ঘুম ভেঙে গেলে সে ঘামতে থাকে আর বুঝতে পারে যেন তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
অরূপ সেই রাতের ভৌতিক অভিজ্ঞতার পর থেকেই অসুস্থ হয়ে পড়ল। তার শরীর জ্বর আর মনের ভেতর অদ্ভুত এক আতঙ্ক তাকে তাড়া করে। গ্রামের লোক যখন জানতে পারল সে অন্ধকার বাড়ি থেকে কিছু নিয়ে এসেছে, তখন সবাই তাকে সাবধান করতে শুরু করলো। তারা জানালো সেই মুখোশ জমিদারের আত্মার ছায়ায় বাসা বেঁধেছে। অরূপ সব কিছু বুঝতে পেরে মুখোশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিল। কিন্তু বাড়ির ভেতরে প্রবেশ করার মুহূর্তেই সে দেখে যে বাড়ির ভেতরের পরিবেশ আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। সে মুখোশটি যেখান থেকে খুঁজে পেয়েছিল সেখানে রেখে বাড়ি থেকে বের হয়ে আসতে চাইল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। আবার সে দেখতে পেল সেই ছায়ামূর্তিটি আবার তার দিকে আসছে। শেষ পর্যন্ত গ্রামের লোকেরা সকালে বাড়িতে এসে দেখে অরূপ মেঝেতে অচেতন অবস্থায় পড়ে আছে আর তার মুখে সেই কালো মুখোশ। কেউ তাকে বাঁচাতে পারেনি। এখনও সেই অন্ধকার বাড়ির মুখোশের ভয়ে কেউ আর সেই মুখোশের ধারে কাছে যায় না, কারণ সবাই জানে অন্ধকারের মুখোশ যে একবার পরেছে তার আর মুক্তি নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে নতুন একটা গল্পের সঙ্গে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।